আরেকটা বিক্রির তথ্য দেখাই। এটা মনে করেন বাইশ তারিখ দশ মাসের পঁচিশ সালের আজকে একটা বিক্রি হয়েছে মোবাইল রেডমি ফোরটিন সি, একটা মোবাইল বিক্রি হয়েছে যেটার রেট ছিল বাইশ হাজার টাকা এবং আজকে উনি পাঁচ হাজার টাকা দিয়ে গেছে। যেহেতু টাকাটা রিসিভ হয়েছে মানে কমেছে, তার মানে আমি এখানে মাইনাস অন দিয়ে দেবো যেহেতু রিসিভ হয়েছে। এবং ওনার টাকাটা এই যে রেট অর রিসিপ্টের যে অপশনটা আছে এখানে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। তাহলে আমরা ডান পাশে দেখতে পাবো ওনার টোটাল বিল হয়েছিল বাইশ হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা মাইনাস হবে, তাহলে থাকবে হলো সতেরো হাজার টাকা। এবং এখানে উপরে ওনার তথ্যগুলো দেখতে পারবেন এই কাস্টমারের। এবং যদি আমরা একেবারে প্রথমে যদি যাই তাহলে এখানে দেখতে পাবেন যে ওনার বাইশ হাজার টাকা বিল হয়েছিল, পাঁচ হাজার টাকা পাওয়া গেছে এবং এখানে ওনার সতেরো হাজার টাকা এখনো বাকি আছে। এবং এখানে আরেকটা মজার ব্যাপার হলো এই উপরে যে টোটাল অংশটা দেখতে পাচ্ছেন, এই টোটাল মানে হলো টোটাল কত টাকা বিল হয়েছে। এখানে যত নিচে যাবেন টোটাল বিলটা এখানে দেখা যাবে। এখানে এর আগে বিশ হাজার টাকা রিসিভ হয়েছে এবং পরে আরো পাঁচ হাজার টাকা রিসিভ হয়েছে, তার মানে টোটাল রিসিভ হয়েছে পঁচিশ হাজার টাকা। এবং এখানে টোটাল ডিউটা দেখাবে, মানে টোটাল বাকি অংশটা দেখাবে। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ীরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট একটি Invoice প্রজেক্ট। আশা করি আপনাদের এই Invoice টি অনেক কাজে লাগবে। আমাদের ভিতরে অনেকেই আছেন যারা হিসাব নিকাশের জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করেন, কেউ আছে মোবাইলে অ্যাপ ব্যবহার করেন, কেউ আছে আলাদা কম্পিউটারে সফটওয়্যার ব্যবহার করেন। তো অনেকে আছেন যারা বাৎসরিক অথবা মাসিক ভিত্তিতে কোনো একটা কোম্পানিকে টাকা দেন এবং তাদের যে প্রয়োজনীয় কাজটুকু করে নেন। বেশিরভাগ ক্ষেত্রেই যারা এভাবে সফটওয়্যার বা অ্যাপ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে একটা সবচেয়ে বড় সমস্যা হলো তাদের নিজেদের মতো করে কাজ করার মতো কোনো সুযোগ থাকে না। মানে যদি কেউ নিজের মতো কোনো কাস্টমাইজেশন করতে চায় সেটা করতে পারে না অনেক দোকানদার ভাইরাই। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি হেল্পলাইনে যোগাযোগ করা হয় সেক্ষেত্রে অনেকটা সহযোগিতা পায় না, যে প্রয়োজনটা দরকার সেটা হেল্পলাইনে যোগাযোগ পেতে অনেকটা সময় লেগে যায়। এবং অনেক ক্ষেত্রে এই যে Invoice সিস্টেমগুলো থাকে এটা এতটাই জটিল হয়ে থাকে স্বাভাবিক বা সাধারণ ব্যবহারকারীদের জন্য শেখাটাও অনেকটা জটিল হয়ে পড়ে। তাদের জন্য আমি নিয়ে আসলাম আজকে ছোট একটি এক্সেল সফটওয়্যার, মানে এক্সেলের মাধ্যমে সফটওয়্যারটা তৈরি করা। আপনি চাইলে কম্পিউটারের মাধ্যমে এই যে আপনার হিসাব নিকাশের ব্যাপারটা আছে সবটুকু কন্ট্রোল করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই এই সফটওয়্যারটি কিভাবে কাজ করে। তো প্রথমে আমি সফটওয়্যারটি ওপেন করে নিই।
আপনি যদি এই সফটওয়্যারটা ব্যবহার করেন তখন প্রথমত সিকিউরিটির জন্য একটা পিন দিয়ে আপনাকে সফটওয়্যারটি ওপেন করতে হবে। আমি এই পিনটা দিয়ে দিলাম। সফটওয়্যারটি ওপেন করার পরে আপনি নিচে তিনটি ট্যাব দেখতে পাবেন, একটি এক্সপেন্স, ইন্ডিভিজুয়াল, সেলস, Invoice. তো এই তিনটে ট্যাব আপনি আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। তো ইন Invoice এর মাধ্যমে আপনি আপনার পছন্দ মতন একটি Invoice ডিজাইন করে নিতে পারবেন। এখানে একটা সিম্পল ডিজাইন দেওয়া আছে, এখানে আপনি দেখতে পারতেছেন। এটা অনেকটা ব্যাংকে যেভাবে স্টেটমেন্ট আকার থাকে ওটাও অনেকটা ওইভাবে করা আছে। আপনি আপনার প্রয়োজন মতো বা পছন্দ মতন করে নিতে পারবেন। দ্বিতীয় হলো ইন্ডিভিজুয়াল, এখানে হলো সমস্ত যে আপনার কাস্টমার আছে তাদের এখানে হিসাবটা থাকবে। আর এক্সপেন্স, এখানে আপনি চাইলে আপনার প্রয়োজন মতন খরচের যে ব্যাপারটা এখানে মেনটেন করতে পারবেন। তো আমি এখন আপনাকে একজন কাস্টমারের ডাটা ইনপুট করে দেখাবো কিভাবে এই কাজটা এটা কাজ করে। প্রথমে আমি এই যে সি অন প্রথম যে কাস্টমার আছে এনার তথ্যগুলো দিয়ে দেবো। আমি Invoice নাম্বারটা আমি এক হাজার দিয়ে দিলাম, আপনার পছন্দ মতন দিয়ে দেবেন। এরপরে দ্বিতীয় নাম্বার হলো কাস্টমার নেম এমডি রহিম। এরপর ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এরপর ওনার অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপর গ্যারান্টার নেম, গ্যারান্টার বলতে যার মাধ্যমে ওই কাস্টমারকে আপনি পেয়েছেন বা জামিনদার হিসাবে কাজ করতেছে তার নাম নামটি দিয়ে দেবেন, অথবা চাইলে আপনি ডিলিট করে দিতে পারেন। আমি রহমান দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার প্রথম কাস্টমারের যে তথ্যগুলো আমাদের দরকার স্বাভাবিকভাবে সেই তথ্যগুলো এখানে দিয়ে দিলাম। এরপরে যদি গ্যারান্টারের নামে যদি আরো কোনো তথ্য দেওয়ার প্রয়োজন হয় আপনি সামনে এটার ভিতরে লিখে দিতে পারেন। তো আপনি একটু খেয়াল করে দেখেন, আমি যে প্রথম কাস্টমার ডিটেলসটা দিয়েছি, একটু যদি আমি ডান দিকে যাই, এখানে দেখতে পাবেন ওনার যে তথ্যগুলো এখানে দেওয়া হয়েছিল অটোমেটিকলি এখানে চলে আসছে। তো মূলত আপনি যে তথ্যগুলো এখানে দিবেন কাস্টমারের তথ্যগুলো বাম পাশে, এই তথ্যগুলো আপনার ডান পাশে দেখা যাবে। এখন এই এই শিটের ভিতরে বা এই ফাইলটার ভিতরে কতজন কাস্টমার তথ্য রাখতে পারবেন? অনেক কাস্টমার তথ্য রাখতে পারবেন। আর কতজন, যদি আমি এই উপরে এখানে ক্লিক করি, এই কর্নারে এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন C one, C two, C three এইভাবে অনেকগুলো নাম্বার দেওয়া আছে। তো আমি যে কাস্টমার তথ্য দেখতে চাবো, আমি যদি সেটাই ক্লিক করি আমাকে সেই কাস্টমার তথ্য নিয়ে যাবো। যেমন দেখেন এখানে কাস্টমার দুই হাজার তিন আছে, তার মানে এখানে ওই দুই হাজার তিনের কাস্টমার দেখা যাবে এবং নামগুলো অটো সিঙ্ক করা থাকবে। তো যেহেতু আমি প্রথম কাস্টমার তথ্য দেখাচ্ছি, প্রথম কাস্টমারের ভিতরে গেলাম এবং একটা বিক্রি বা একটা আপনারা হিসাব কিভাবে রাখেন স্বাভাবিকভাবে ওইটা দেখাবো। তো তারিখ দিয়ে দেবো, আজকে তারিখ আমি দিয়ে দিলাম। বা ডিসক্রিপশন মানে আপনি তাকে কি সেল করছেন, মানে কি বিক্রি করছেন। মনে করেন যে একটা মোবাইল বিক্রি করছেন, ওকে, কোয়ান্টিটি মানে আপনি যে মোবাইলটা বিক্রি করছেন ওই মডেলে কয়টা বিক্রি করছেন, একটা বিক্রি করছেন। এরপরে ফ্রি বা বোনাস যে অপশনটা থাকে এখানে, এখানে যদি আপনি কিছু ফ্রি বা বোনাস দিয়ে থাকেন এখানে লিখে দেবেন, নয়তো ফাঁকা রেখে দেবেন। এরপরে এখানে যে এখানে আপনি রিসিভ, যদি টাকা রিসিভ করেন সেটা এখানে লিখে দিতে পারেন, অথবা যে জিনিসটা বিক্রি করতেছেন সেটার একটা কি বলে রেট লিখে দিতে পারেন। যেমন আমি একটা মোবাইল বিক্রি করছি যেটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমি আনুমানিক ভিত্তিতে একটা দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যখন এই তথ্যগুলো আমি দেওয়া হয়েছে ওনার টোটাল ব্যালেন্স এটা এবং বর্তমান ব্যালেন্স হলো এটা, মানে এই যে প্রোডাক্টটা বিক্রি হয়েছে সেটার টোটাল ব্যালেন্স এটা। এখন মোবাইল যদি পাঁচটা হয় এখানে পাঁচ কোয়ান্টিটিতে পাঁচ দিয়ে দেবেন, তাহলে ওনার টোটাল ব্যালেন্সটা এখানে দেখাবে। এখন ওই একুশ তারিখই সে মনে করেন বিশ হাজার টাকা আপনাকে জমা দিয়ে গেছে। আপনি ক্যাশ রিসিপ্ট করছেন বা নগদে রিসিপ্ট, আপনার ব্যাংকের মাধ্যমে রিসিভ করছেন, যেভাবে ডিসক্রিপশনে সেটা লিখে দেবেন। এবং যেহেতু আপনি রিসিভ করছেন মানে ওনার টাকাটা কমে গেছে, এজন্য মাইনাস সাইন দিয়ে ওই কোয়ান্টিটিতে করে এক লিখে দেব। এরপর কত টাকা রিসিভ করছেন সেটা রিসিভের করে লিখে দেবো। কত টাকা আপনি রিসিভ করছেন, বিশ হাজার টাকা মনে করেন, আমি বিশ হাজার টাকা এখানে লিখে দিলাম। তো এটা অটো হিসাব হয়ে গেল। এর পূর্বে আপনার বিল ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সেখান থেকে বিশ হাজার টাকা কমে গিয়ে আপনার এই বাকি টাকাটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এইরকমের আপনি অনেক তথ্য এখানে নিচে দিতে পারবেন, অনেক জায়গা আছে আপনার প্রয়োজন মতো। এবং এই উপরে কর্নারে আপনি দেখতে পাবেন ব্যালেন্স স্ট্যাটাস, মানে বর্তমানে তার কত টাকা বাকি আছে এবং আপনি মোট কত টাকা পেয়েছেন। এটা তো কাস্টমারের তথ্যের প্রত্যেক শিটের বা প্রত্যেক কাস্টমার ডিটেলসের উপরে এইভাবে দেখতে পাবেন। তেমনি এই যে বাম পাশে, সবার বাম পাশে যে কাস্টমারের যে তথ্যগুলো দেওয়া আছে, এখানেও আপনি ওনার সামনে দেখতে পাবেন। যেমন ওনার টোটাল বিল হয়েছিল কত, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এবং উনি ওনার বিল বাবদ বিশ হাজার টাকা পাওয়া গেছে এবং ওনার এখনো এই টাকাটা বকেয়া আছে। এরপরে আমি যদি দুই নম্বর কাস্টমারের তথ্য দেই, যেমন এখানে এক হাজার দুই দিলাম ওনার সিরিয়াল নাম্বার, এরপর কাস্টমারের নাম যদি দেই রিয়াজ, মোবাইল নাম্বার দিয়ে দেবো, এরপর ওনার ঠিকানা দিয়ে দেবো, এরপরে আমি গ্যারান্টরের নাম এখানে আমি কিছু দিলাম না, ফাঁকা রেখে দিলাম। এবং আমি যদি এখানে ক্লিক করে উপরে বাম পাশে ক্লিক করে সি টুতে যাই, তাহলে এখানে দেখতে পাবেন ডিএস নাম চলে আসছে, মোবাইল নাম্বার চলে আসছে, ঠিকানা চলে আসছে। এবং যেহেতু আমি গ্যারান্টরের জায়গায় কিছু লিখে নেই, এখানে ফাঁকা হয়ে আছে। আবার যদি আমি গ্যারান্টরের ওখানে কিছু লিখে দিই, দেখবেন অটোমেটিকলি এখানে ওই নামটা চলে আসবে। মনে করেন করিম নাম, এবং ওনার ঠিকানা হইল ঢাকায়, মোবাইল নাম্বার হইল zero one two three four, just একটা নাম্বার দিয়ে দিলাম। তো আমি যদি এখন ওনার ডিটেলসে যাই, দেখুন করিম ঢাকা, এবং যে নাম্বারটা দিয়েছিলাম মানে মোবাইল নাম্বার, সেটা এখানে দেখাচ্ছে। তেমনি আরেকটা বিক্রির আরেকটা বিক্রির তথ্য দেখাই। ওকে, ডেট দিয়ে দেবো, এটা মনে করেন বাইশ তারিখ দশ মাস মাসের পঁচিশ সালের। কি বিক্রি করা হয়েছে? আজকে একটা বিক্রি করা হয়েছে মোবাইল রেডমি ফোরটিন সি, একটা মোবাইল বিক্রি হয়েছে, ফ্রি হিসাবে কিছু দেওয়া হয় না, যেটা রেট ছিল বাইশ হাজার টাকা, এবং আজকে উনি পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, মানে বাইশ তারিখে। যেহেতু টাকাটা রিসিভ হয়েছে মানে কমেছে, তার মানে আমি এখানে মাইনাস ওয়ান দিয়ে দেবো, মাইনাস ওয়ান দেবো যেহেতু রিসিভ হয়েছে। এবং ওনার টাকাটা এই যে রেট অর রিসিপ্টের যে অপশনটা আছে এখানে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। তাহলে আমরা ডান পাশে দেখতে পাবো ওনার টোটাল বিল হয়েছিল বাইশ হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা মাইনাস হবে, তাহলে থাকবে হলো সতেরো হাজার টাকা। এবং এখানে উপরে ওনার তথ্যগুলো দেখতে পারবেন এই কাস্টমারের। এবং যদি আমরা একেবারে ওই প্রথমে যাই, প্রথমে যদি যাই তাহলে এখানে দেখতে পাবেন যে ওনার বাইশ হাজার টাকা বিল হয়েছিল, পাঁচ হাজার টাকা পাওয়া গেছে, এবং এখানে ওনার সতেরো হাজার টাকা এখনো বাকি আছে। এবং এখানে আরেকটা মজার ব্যাপার হলো, এই উপরে যে টোটাল অংশটা দেখতে পাচ্ছেন, এই টোটাল মানে হলো টোটাল কত টাকা বিল হয়েছে। এখানে যত নিচে যাবেন টোটাল বিলটা এখানে দেখা যাবে। এখানে এর আগে বিশ হাজার টাকা রিসিভ হয়েছে এবং পরে আরো পাঁচ হাজার টাকা রিসিভ হয়েছে, তার মানে টোটাল রিসিভ হয়েছে পঁচিশ হাজার টাকা। এবং এখানে টোটাল ডিউটা দেখাবে, মানে টোটাল বাকি অংশটা দেখাবে। তো আপনি এইভাবে আপনার প্রয়োজন মতো অনেক কাস্টমারকে এখানে অ্যাড করে নিতে পারবেন। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এবং যদি এই ব্যাপারে আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে এবং এরকম আপনি যদি Invoice নিজের মতন করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।